নবম ও দশম শ্রেণী অধ্যায় 4 অনুশীলনী 4.1 4.2। দেখো সপ্তম ক্লাস লিখেছি আমরা। আসলে সৃজনশীল কোশ্চেনটা ইদানিং লক্ষ্য করতেছি যে কোনো জায়গা থেকে নিয়ে তিনটা প্রশ্ন সেট করতে পারে, অর্থাৎ ক খ গ। তা আমাদের এখানে 4.1 এবং 4.2 মিলে এই সৃজনশীল প্রশ্নটা করেছে। Barishal board 2004, Q is equal to এই দেখো এত, ওয়াই is equal to এত, জেড is equal to এত, পি is equal to এত। আচ্ছা, এটাকে পড়া হয় কি জানো তো, রুট থার্ড 8। তাহলে দেখো 3 রুট 3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। সমাধান দেখো 3 রুট 3 এর 3 ভিত্তিক লগ হলো লগ 3, এই দেখো এটা হলো ভিত্তি আর এটা হলো সংখ্যা। এখন দেখো বন্ধুরা 3 আর এই রুটের জন্য হাফ, তাহলে এখানে কত হলো লগ 3 ভিত্তিক 3 to the power 1 plus half. এটাকে লসাগু করলে কত হয়, লসাগু করলে হর হয় 2, 2-এর সাথে 1 যোগ করলে হয় কত 2, আর এই 1 যোগ করলে 3/2। অতএব দেখো বন্ধুরা এখানে আসছে কত 3/2 is equal to log 3 ভিত্তিক 3। আমরা লগ এ ভিত্তিক এ সমান মান কত পেয়েছি 1। তাহলে এখানে সূত্রটা হলো এরকম, যেমন ধরো লগ এ ভিত্তিক এ is equal to 1, সেই কারণের জন্য এখানে হলো 1। প্রমাণ করো যে বন্ধুরা খ এত is equal to half. তো আমাদের দেখো দেওয়া আছে Q is equal to third root of 8, y is equal to 8, z is equal to third root of 27। তাহলে কিউ is equal to দেখো এই যে এটা দেওয়া আছে, তাহলে 8কে আমরা এরকম ভাবে লিখতে পারি না, 2 to the power 3, 2 গুণ 2 গুণ 2 is equal to 2 to the power 3, আর এই থার্ড রুট এটা হলো 1/3, তাহলে 1/3 আর 3 কেটে গেল, থাকলো হলো 2। আবার দেখো বন্ধুরা y is equal to কত দেওয়া আছে, এই দেখো এখানে খেয়াল করো y is equal to 8। এরপরে দেখো বন্ধুরা z সমান কত দেওয়া আছে রুট থার্ড অফ 27, তার মানে 27কে 3 টু the পাওয়ার 3 আর এই 3টা 1/3 চলে আসছে, এই 3 আর এই 3 কেটে যাচ্ছে, সমান হচ্ছে 3। আমরা কিউ ওয়াই জেড এর মানটা আমরা বের করে নিলাম। এখন দেখো লেফট হ্যান্ড সাইড এটা লিখলাম, এই মানগুলি আমরা বের করে নিছি, সেই মানগুলি বসাই দিচ্ছি। দেখো Q is equal to 2, এই দেখো 2 রুট মানে রুট 2, 2 রুট না root 2, R log y is equal to 8, log root 8, R z is equal to 3, এই দেখো 3, তাহলে লগ 3। আর এইখানে আছে দেখো ডিভাইডেড কত হলো log 2y, 2 গুণ 8 মাইনাস হলো log 3 square, মানে z is equal to কত দেওয়া আছে দেখো 3, 3 স্কোয়ার। এর পরের লাইনই দেখো এই রুটটা পাওয়ার হয়ে যায় হাফ, আবার এই রুটটাও 2 টু the পাওয়ার 3 মানে 8কে 2 টু the পাওয়ার 3 লেখা যায়, তার 2 টু the পাওয়ার 3 পাওয়ার হলো হাফ, আর এখানে হলো log 3, আর এখানে দেখো 8 দুগুণই 16, আর এখানে এই 3টা চলে আসলে যে এই সূত্র অনুযায়ী দেখো এখানে আরেকটা সূত্র আমরা লিখতে পারি, সে সূত্রটা কি সেটার দিকে খেয়াল করো। Log m to the power r is equal to কত r log m, যদি ভিত্তি না দেওয়া থাকে সবগুলোর ভিত্তি একই ধরে নেওয়া হয়, ঠিক আছে বন্ধুরা। এই সূত্র অনুযায়ী এই দেখো এই 3টা আগে চলে আসলো, ক্লিয়ার। এরপরে দেখো বন্ধুরা এই জায়গাটা আমার কি হয়, এই দেখো half log root 2 plus 3/2 log root log 2 minus log 3, এখানে দেখো log 2 common নিলাম, তাহলে হাফ প্লাস 3/2 log 2 minus log 3। এরপরে দেখো এই 4টা এই সূত্র অনুযায়ী আগে চলে আসলো, এই দেখো সেই 4, তাহলে log 2 minus 2 log 3। এখন দেখো বন্ধুরা এই দুটো যোগ করলেই দেখো হর হলো 2, 1 প্লাস 3 is equal to কত 1 প্লাস মানে এরকম 2 1 প্লাস 3 সমান হলো কত 4 ভাগ 2 সমান হলো 2। এই দেখো সেই এইটুকুর পরিবর্তে আমি এখানে লিখলাম 2। আচ্ছা এরপরে দেখো বন্ধুরা এই জায়গাটা 4 আসলো, আমরা 2 কমন নিচ্ছি, দেখো এখানে 2 হলো আর এখানেও 2 যদি আমি কমন নিই তাহলে এটা তো যা হবার হলোই, আর এখানে 2 কমন নিলে 2 কমন গেল, 2 log 2 minus log 3। দেখো তো বন্ধুরা এইটা আর এটা কাটা যায়, তাহলে থাকলো হলো হাফ। অতএব দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড এটাই হলো রাইট হ্যান্ড সাইড বন্ধুরা, রাইট হ্যান্ড সাইড আমার প্রমাণ করো যে আছে, তাহলে ব্র্যাকেটে লিখে দেব প্রুফ। এরপরে দেখো বন্ধুরা গ প্রশ্নটার দিকে খেয়াল করো, গ প্রশ্নটা কি বলছে সেদিকে একটু ভালো করে খেয়াল করো, এটা টেস্ট পেপারের 2024 সালের অঙ্ক। তাহলে দেখো গ হলো আমার এখানে বলা আছে Q to the power 12 ভাগ z to the power 16 গুণ y by p to the power 16 is equal to 2y to the power x minus 2 হলে x এর মান নির্ণয় করো।
এক্স এর মান নির্ণয় করো। দেখো বন্ধুরা, তাহলে আমরা এখানে লিখি উত্তর বা সমাধান একই কথা। খ হতে পাই কি পেয়েছি দেখো তো বন্ধুরা, কিউ is equal to কত? 2। আচ্ছা, y is equal to দেওয়া আছে কত? 8। আচ্ছা, আর z is equal to কত পেয়েছি দেখো তো বন্ধুরা, এখানে z is equal to পেয়েছি 3। আচ্ছা, এটা হলো খ হতে পাই। আর দেওয়া আছে y is equal to 8। অতএব দেখো প্রদত্ত সমীকরণ কত, দুটো পক্ষ আছে, যার ফলে আমরা এটাকে সমীকরণ লিখতেই পারি। তাহলে দেখো অতএব, অথবা না লিখেও এরকম লেখা যায়, z to the power 16 plus y by p 16 is equal to 2y to the power x minus 2। এখন দেখো আমরা খ হতে পেয়েছি q is equal to 2, 2 to the power 12, R z is equal to কত পেয়েছি? 3, তাহলে 3 to the power 16 plus y is equal to কত পেয়েছি? 8, আর পি সমান কত পেয়েছি? এই দেখো পি হলো 8/3। এই জায়গাটা তাহলে দেওয়া আছে ক্ষেত্রে আরো একটা কথা লিখতে হবে, p is equal to 8 ভাগ 3। আচ্ছা, তাহলে দেখো কত লেখা যায়, 8 ভাগ 3 to the power 16 is equal to 2y, y সমান কত পেয়েছি? 8 to the power x minus 2। দেখো বন্ধুরা, আমরা যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে মান বসিয়ে দিছি। এখন এইখানে আমরা কি লিখতে পারি, আমরা এই জায়গাটাও লিখতে পারি, বা এ দেখো 2 to the power 12 by 3 to the power 16 গুণ, এইবার এখানে দেখো 8 ডিভাইডেড বাই এত, তার মানে 8 গুণ কত আসবে, 3 উপরে যাবে, 8টা নিচে চলে আসবে, তাহলে থাকলো কত, পাওয়ার হলো 16 is equal to 2 গুণ 8, তার মানে 16 to the power x minus 2, 16 to the power x minus 2। Clear হয়েছে বন্ধুরা? এর পরের লাইনটা এখানে দেখো, 2 to the power 12 ভাগ 3 to the power 16 গুণ এই 8 এই 8 কেটে গেল, তাহলে 3 to the power 16 is equal to 16 x minus 2।
দেখো বন্ধুরা, আমরা এখানে এইটা আর এইটা কেটে গেল, তাহলে এখানে থাকলো কত দেখো তো, 2 to the power 12 is equal to 16টাকে যদি আমরা এখানে দেখো 16টাকে যদি আমরা এরকমভাবে ভাঙি 2 8 2 4 2 2, তার মানে 2 to the power 4। তাহলে আমরা এই জায়গাটায় এই 16-এর পরিবর্তে 2 to the power 4 লিখতে পারি, পাওয়ার হলো x minus 2। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা আমরা পরে লিখতে পারি কি আবার, তাহলে 2 to the power 12 is equal to 2 to the power 4x minus 8। এখন লক্ষ্য করো বন্ধুরা, দুইটার এই দেখো বেজ হলো কত 2, এটারও বেজ হলো 2, পাওয়ার হলো 12 আর এটার পাওয়ার হলো 4x minus 8। অতএব বেজগুলির সমান হলে পাওয়ারগুলির সমান হবে। অতএব আমরা এখানে লিখতেই পারি যে 12 is equal to 4x minus 8, বা দেখো 12, এই 8টা আমি বাম দিকে নিয়ে আসলাম, তাহলে হলো কত 8 is equal to কত 4x। বা দেখো বন্ধুরা আমরা কত লিখতে পারি 20 is equal to 4x। আচ্ছা, অতএব দেখো 4x is equal to 20, বা এখানে চলে আসো, বা দেখো x is equal to কত লেখা যায়, এই দেখো 20 ডিভাইডেড ভাগ 4 সমান হলো কত 5। অতএব x is equal to কত 5 অ্যান্সার। আমরা বুঝতে পারলাম কি না? দেখো বন্ধুরা, আমাদের এখানে জটিলতা কিছু নাই। তোমার যে প্রথম বেসিক জিনিসগুলি শেখানো হয়েছে সেই জিনিসগুলিকেই ইউজ করা, আর কিচ্ছু না। তাহলে তোমাদের প্রথম কাজ কি, গণিতটা দেখবে, দেখার পরে কি কি করতে বলছে সেটা করবে, মস্তিষ্কের ভিতরে ঢুকাবে, তারপরে কি করবে, অনুশীলন করবে। বন্ধুরা, অনুশীলন না করলে কিন্তু তুমি কোনো অবস্থাতেই অঙ্কগুলি করতে পারবে না। এইটা খুব ভালো করে খেয়াল করে দেখো বন্ধুরা। তাহলে আমাদের দেখো তো বন্ধুরা, কোথাও ভুল ত্রুটি আছে কি না, বা কোথাও বুঝতে আমাদের কোনো সমস্যা হলো কি না। আমার তো মনে হয় ভুল ত্রুটি তেমন একটা নাই, তারপরেও আমি আবার একটু চোখ বুলায় যাই। 2 to the power 12, তো হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমরা এটা দেখার সময় টেনে টেনে দেখো না, তোমরা পরিপূর্ণটা দেখবে, দেন প্র্যাকটিস করবে, কমেন্ট করবে। তোমরা দেখলে, তোমরা বুঝলে আমাদের চেষ্টা সার্থক হবে, তোমাদেরও পরিশ্রম সার্থক হবে। তোমাদের সামনে বন্ধুরা 9, 10, 11, 12 এই 4টা বছর খুব গুরুত্বপূর্ণ সময়। এই 4টা বছর তুমি পরিশ্রম করা আজীবন ভালো থাকতে পারবা বাংলাদেশের প্রেক্ষাপটে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।